টলিপাড়ায় বহু নায়ক তৈরি হয়েছেন, অভিনয় মানুষের মনও ছুঁয়েছেন, কিন্তু আজও বাঙালির মহানায়ক মানেই উত্তম কুমার। জন্মদিন হোক বা প্রয়াণ দিবস, বাঙালি সব সময় উত্তমময়। সকালেই উত্তম কুমারের প্রয়াণ দিবসে পোস্ট করে শ্রদ্ধা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি লিখেছেন, বাঙালির মনের মণিকোঠায় উত্তম কুমার চিরন্তন ম্যাটিনি আইডল। মৃত্যুর পর ৪৫ বছর কেটে গেলেও তার প্রতি অনুরাগ বাঙালির এতটুকুও কমেনি। মহানায়কের ৪৫তম প্রয়াণ দিবসে টালিগঞ্জে মহানায়কের মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, ইন্দ্রনীল সেন, বিধায়ক দেবাশিস কুমাররা। নবান্নেও উত্তম কুমারের ছবিতে মালা দিয়ে শ্রদ্ধা জানানো হয়েছে রাজ্য সরকারের তরফে।
মহানায়ক উত্তম কুমারের ৪৫তম মৃত্যুবার্ষিকী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে, আমাদের সরকার আসার পর থেকেই আমরা প্রত্যেক বছর এখানে শ্রদ্ধা ভরে এই দিনটিকে আমরা পালন করি। ভারতবর্ষের চলচ্চিত্র যতদিন থাকবে ততদিন উত্তম কুমার আমাদের মধ্যে অমর হয়ে থাকবে।